এই যে মামা এটা যাচ্ছে প্রথম ডোজ, বাসায় লয়ে দেখাবেন গরুর গোশ। এই যে মামা এটা যাচ্ছে দ্বিতীয় ডোজ, বাসায় লয়ে দেখাবেন হাঁসের গোশ।
তো রাস্তায় বসেও যে লাখ লাখ টাকার বিজনেস করা যায় সেটাই হচ্ছে এই মার্কেট। করতেছে অভিনব কায়দায় মসলা বিক্রি করে। দেখি কিভাবে মসলা বিক্রি করে।
মশলা আর দেওয়া যাবে না আপা, তাই চাইছেন বিদায় সম্মান করলাম। তাহলে বেশি বেশি লন।
এগুলি কত করে মামা?
100 টাকা মামা, এটি সব 100 টাকা, এটি টোটালি 100 টাকা। দোকানের রেটে 200 টাকার মাল আছে এটা, এটা হাফ দাম হাফ রেটে আজকে।
আপনি জানি কেমনে জানি করেন একটু দেখি তো।
খালি বেশি বেশি লন এদিকে, খালি বেশি বেশি। এই যে একটা কিনলে একটা ফ্রি আছে, খালি ধামাকা অফার আছে এদিকে। এই যে ডাইরেক্ট মালের ডাইরেক্ট গোস, বাসায় নিয়ে দেখাবেন খালি গরুর গোস।
আমার একটা বানান দি দেখি তো কেমনে 100।
হ্যাঁ
একটা বানান দি কেমনে বানান।
এদিকে আজকে এই যে মামা লাগছে আজকে এদিকে। এই যে আবারও দেখেন, এই যে মামা নতুন দেখেন, নতুন নতুন প্যাকেজ দেখেন, আগে দেখেন পরে নেন, আসল নকল যাচাই করেন এদিকে। এই যে মামা এটা যাচ্ছে প্রথম ডোজ, বাসায় লয়ে দেখাবেন গরুর গোস। এই যে মামা এটা যাচ্ছে দ্বিতীয় ডোজ, বাসায় লয়ে দেখাবেন হাঁসের গোস। এই যে মামা এটা যাচ্ছে তৃতীয় ডোজ, বাসায় লয়ে দেখাবেন মুরগির গোস। এই যে মামা এটা যাচ্ছে চতুর্থ ডোজ, বাসায় লয়ে দেখাবেন মুরগির গোস। এই যে মামা এটা যাচ্ছে মুরগির গোসের, এই যে মামা এটা যাচ্ছে মাংনা, এই যে মামা এটা যাচ্ছে মাংনা, এই যে তার সাথে এটা যাচ্ছে ফ্রি। হ্যাঁ মামা এটা যাচ্ছে ফ্রি। এই যে মামা তার সাথে আছে ফাও, এই যে এটা যাচ্ছে ফ্রি। এই যে মামা এগুলো যাচ্ছে ফাও, বাসায় নিয়ে যা সকলে মিলে বিরিয়ানি করে খাও। এই যে মামা এটা যাচ্ছে বাংলা লিঙ্ক, এটা যাচ্ছে গ্রামীণ, এই যে এটা যাচ্ছে এয়ারটেল, এই যে এটা যাচ্ছে ফেসবুক, এই যে মামা এটা যাচ্ছে ইন্টারনেট, এই যে মামা এটা যাচ্ছে দাদা নাতি বিরিয়ানি খাবে সেই উপলক্ষে বোনাস। এই যে এটা নেবেন, এটা নিলে এটা পুরোটাই বোনাস পাবেন। 100ই কিনবেন 50 ফ্রি পাবেন, টোটাল 100 টাকা মাত্র মামা।
আর কিছু দেওয়া যায় না?
হ্যাঁ না আর দেওয়া যায় না, আর দেওয়া যায় না মামা।
আর কিছু দেওয়া যায় না? কেন দেওয়া যায় না? দেন আর একটু,
এই লন, এই যে খালি বেশি বেশি লন এদিকে, না ওটা দেওয়া যাবে না।
আরেকটা প্যাকেট দেন।
চাইছেন বিদায় সম্মান করলাম।
যাবেই না।
খালি বেশি বেশি লন এদিকে, খালি বেশি বেশি, খালি অফার লন এদিকে, খালি অফার আছে এদিকে।
আপনি কই কই বেচেন এগুলো?
এটা আমি মেরা দিয়ে হাটে বেশি, এই জায়গায় বেশি, বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় বেশি।
শিখছেন কোত্থেকে এরকম সিস্টেমটা?
এটা উস্তাদ আছে আমার।
ওস্তাদ কই থাকে?
হ্যাঁ উস্তাদ আমার নিজের ভাই, আপন ভাই, আমার আপন বড় ভাই উস্তাদ আমার।
কোথায় ওস্তাদ কোথায় থাকে? শুধু কি এই যে হাটে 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 বিক্রি করেন এগুলা, এছাড়া বিক্রি করেন না?
হ্যাঁ হাটে হাটে বাজারে সব সময়, সব সময় এনি টাইম।
কিন্তু আপনার লাভ হয় কেমনে এগুলাতে?
এটা 10 টাকা ইনকাম আছে আমার, একটা প্যাকেজ বেচালে 10 টাকা ইনকাম আছে।
মানে একটা প্যাকেজ বেচলে 10 টাকা হয়। কত কত প্যাকেজ বিক্রি করেন
এটা ভাই ঠিক নাই, 10,000 হয়, 15,000 হয় প্রতিদিন, Per day.
প্রতিদিন না মাসে? Per day বিক্রি হয়ে যায়?
হ্যাঁ পার ডে 10,000, 5,000, একে না হইলেও 5,000 হবে।
আজকে কয়টা হয়েছে?
আজকে যে আনছি 10,000-এর
তারপর 10,000 টাকা না 10,000 প্যাকেজ?
বেচলাম, আরও আছে 10,000 টাকা।
10,000 টাকার। ও, এগুলি মাল কিনেন করতে যে এদিক থেকে নাকি
এটা আমরা এই যে পাইকারি নিয়ে আসি।
পাইকারি?
হ্যাঁ,
কত বছর ধরে এই ব্যবসা করেন আপনি?
এটা আমার 8 বছর।
1 বছর?
8, জি, এইভাবে আমার।
8 বছর এইভাবেই বিক্রি করেন 8 বছর? মার্কেটিং স্ট্র্যাটেজি, আসলে মার্কেটিং স্ট্র্যাটেজিটা হচ্ছে মেইন। বিক্রি করাটা তো বড় কথা না, কথা হচ্ছে যে আপনার কি পরিমাণ আপনি একটা প্রোডাক্ট দেখেন, সবাই কিন্তু মশলা বিক্রি করে, কিন্তু আপনি এর থেকে কেন মশলাটা কিনবেন? কারণ সেটা হচ্ছে তার মার্কেটিং স্ট্র্যাটেজি। লাভ লস জানি না, বাট স্ট্র্যাটেজিটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আর কি কিনলাম এখান থেকে। তো কিনলাম, কিনে জিতছি না ঠকছি সেটা বললেন আপনারা। হ্যাঁ, তো মজার একটা মশলা বিক্রির মজার একটা মার্কেটিং স্ট্র্যাটেজি দেখেন, সে 8 বছর যাবত এরকম মশলা বিক্রি করে, প্রতিদিন 10,000 টাকার মশলা বিক্রি করে এরকম রাস্তায় বসে। তার মানে মাসে সে রাস্তায় বসে বিক্রি করতেছে প্রায় 3 লাখ টাকার মশলা রাস্তায় বসে। আর ঠিক এইভাবেই তো রাস্তায় বসেও যে লাখ লাখ টাকার বিজনেস করা যায় সেটাই হচ্ছে এই মার্কেট। এটা হচ্ছে একটা ভাসমান মেলা বলা যায়। আর এখানে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়।